আজকে আমি এই বৃষ্টির ওয়েদারে আপনাদের সঙ্গে খুব সুন্দর একটা মাছের রেসিপি, পমফ্রেট মাছের ফ্রাইয়ের রেসিপি নিয়ে এসেছি। প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালোই লাগবে এই রেসিপিটি। এই রেসিপির জন্য আমি চারটে পমফ্রেট মাছকে খুব সুন্দরভাবে ভালো করে পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার আমি এই মাছে কাট লাগাচ্ছি, ডিপ কাট লাগাচ্ছি, কারণ সব মশলাগুলো খুব ভালোভাবে যাতে ঢুকে যায়। কিভাবে আমি ডিপ কাট লাগিয়েছি আপনারা দেখতে থাকুন। এইভাবে দেখুন, খুব ভালো করে ডিপ কাটটা লাগিয়ে নিয়েছি। এবার সব চারটে মাছে এইভাবে ডিপ কাট লাগিয়ে নিয়েছি। এবার আমি একটা মশলার পেস্ট বানাবো। তার জন্য এক চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, ওয়ান ফোর চা চামচ গোলমরিচ গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ আদা রসুনের পেস্ট, এক চামচ ধনে এবং জিরের গুঁড়ো, এক চামচ বেসন এবং এক চা চামচ লেবুর রস এবং ওয়ান ফোর চা চামচ জোয়ান দিয়ে এবং এক চামচ এক চা চামচ জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এতে খুব বেশি জল দিইনি আর টক দই তো আমি দিইনি, কারণ এটা আমার মাছটা গ্রিল হবে না, তন্দুর হবে না, এটা আমার ভাজা হবে, তাই এটা আমি টক দই দিইনি। এতে আমি এবার সবগুলো মাছে খুব ভালো করে নুনটা আগে মাখিয়ে নিচ্ছি হাত দিয়ে, ভেতরে ভেতরে যাতে নুনটা খুব ভালোভাবে ঢুকে যায়। এইভাবে করে মাখিয়ে এবার মশলার পেস্টটা দিয়ে খুব ভালো করে চারটে মাছে আমি হাত দিয়ে ভেতরে ভেতরে ঢুকিয়ে ভালো করে মেখে নিচ্ছি, কারণ এটা খুব ভালোভাবে ভেতরে যাতে মশলাটা ঢুকে যায় আর মাছের কোনো গন্ধ মানে কোনো স্মেল না থাকে, তাই খুব ভালো করে মশলাটা মেখে তিরিশ মিনিট আমি ম্যারিনেট করে রেখে দেবো। এইভাবে করে মেখে নিয়েছি। এবার তিরিশ মিনিট রেস্টে রাখবো। এবার তিরিশ মিনিট পর আমি এখানে কড়াইতে তেল গরম করতে দিয়ে দিয়েছি। এবার মাছগুলো হাই হিটে কিন্তু ভাজতে হবে, যে কোনো মাছ ভাজা হাই হিটে খুব ভালো হয়। হিটটা লো করে দিলে কিন্তু মাছটা বসে যায় নিচে। আর অবশ্যই এটা যেহেতু আমার পমফ্রেট মাছের ফ্রাই, এটা যদি আমি টক দই দিতাম তাহলে এটা কিন্তু বসে যেত নিচে এবং ছাল ফাল সব উঠে যেত, খুব ভালো ভাজা কোনোদিনই হতো না। যদি আপনারা চাইছেন যে পমফ্রেট মাছের গ্রিল করবেন, তখন এই রেসি একই রেসিপিতে আপনারা টক দই দিলে গ্রিল করতে পারেন, টক দইটা তখন অ্যাড করতে পারেন। আর আমি যেহেতু এখানে পমফ্রেট মাছের ভাজা করেছি তাই আমি এখানে টক দই অ্যাড করিনি। এখানে দেখুন আমার একটাও একটু মাছ কিন্তু নিচে বসে যায়নি, চামড়া উঠে যায়নি, লেগে যায়নি। খুব সুন্দরভাবে আমার মশলা দেওয়া সত্ত্বেও মশলা নিচে পুড়ে যায়নি, খুব ভালোভাবে আমার মাছটা ভাজা হয়ে গেছে দুটো। এবার আরও দুটো যেটা বাকি ছিল ওটাও দিয়ে খুব ভালোভাবে কড়কড়া করে ভেজে নিয়েছি। এই আমার সব মাছটা মানে ভাজা হয়ে গেছে। দেখতে তো খুব ভালো লেগেছেই, খেতেও দুর্দান্ত হয়েছিল। আমি এডিট করতে করতেই আমার জিভ থেকে জল আসছিলো, এত টেস্টি হয়েছিল মাছটা। আর বৃষ্টির ওয়েদারে তো এরকম গরম গরম মাছ ভাজা খেতে দারুণ লাগে। আশা করি এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই শেয়ার করবেন, কমেন্টস করবেন। দেখা হচ্ছে অন্য।